নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। এখন আমার নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম চিতা। রাবণের চিতা নাকি নেভে না কখনো, দাউ দাউ সে চিতা জ্বলছে অহর্নিশ। এখন অন্তরে না বাইরে, দুঃখের না সুখের, অথবা নির্যাতন না বঞ্চনার, অন্যায় নাকি অত্যাচারের, নাকি পৃথিবীটাই চিতা এখন সকল মানবের। সে কথা ভাববার সময় নেই কারো। জ্বলছে চিতা, জ্বলছে অনন্ত গভীরে, হৃদয়ের গভীরে, যেখানে স্পর্শ পায় না কখনো, যেখানে চোখের দৃষ্টির অগম্য, সে যে নরকের নির্ঝুম মধ্যাহ্ন প্রহর। শিয়ালেরা সব দাহ কুত্তঙ্গ পুচু যে পথেই নিশানা ওড়ায়, সেই পথে জ্বালিয়ে রেখেছে চিতা চিরনির্বাপক। জ্বলছে কি কঠিন দাউ দাউ দাবানল, একে একে ঝরে যাচ্ছে সমস্ত কুঁড়ি, ফুলগুলি পাক খেয়ে খেয়ে ঘুরে ঘুরে পড়ছে যেন স্বর্গ হতে খসে পড়া তারা। কত না স্বাচ্ছন্দ্য স্বপ্নের জীবন খসে খসে পড়ে চিতায়, সে চিতা রাবণের না মানবের। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।